আপনার বাঁদিকে দেখুন একজন মানুষের ছবি, আর ডান দিকে দেখুন অমানুষ কিনা সেটা বলবে আইন আদালত। কিন্তু এই বাঁদিকের ছেলেটার কীর্তিটা দেখাবো। দেখুন তো এই ছবিটা, বিভিন্ন জিনিস রান্না হচ্ছে, মোগলাই, এগরোল, চাউমিন, চা, কফি। এটা হলো একটা ক্যাফে। নামটা দেখুন, শিক্ষিত বেকারের ক্যাফে। কেন জানেন? এই ছেলেটি গোল্ড মেডেলিস্ট, এই ছেলেটি খুব মেধাবী, এই ছেলেটি নেট সেট পাশ করেছেন। যখন চাকরি বিক্রি হচ্ছে, যখন চাকরি কিনে অনেকে চাকরি করছেন, এই ছেলেটি কোনো চাকরি পায়নি। কথা বলবো, প্রতিনিধি আমার সঙ্গে আছেন অনিরুদ্ধ। অনিরুদ্ধ, যখন চাকরি বিক্রি হচ্ছে, চাকরি কেনা হচ্ছে, স্কুলে স্কুলে কোট আনকোট অযোগ্যরা চাকরি করছেন, তখন এই ছেলেটি চাকরি পায়নি। কত চেষ্টা করেছেন, আর শেষে এই শিক্ষিত বেকার কাফে খুলতে হলো।
একদমই দেখো অয়নদা, ঠাকুরনগরের বাসিন্দা রাজু মণ্ডল, সে শিক্ষিত বেকারের ক্যাফে খুলেছে চাঁদপাড়া স্টেশন পাশ পার্শ্বস্থ একটি জায়গায়। রাজু জানাচ্ছে যে রাজু রীতিমতো ছোটবেলা থেকে মেধাবী ছাত্র ছিল এবং সেখান থেকে হরিণঘাটা কলেজ থেকে সে এডুকেশনে অনার্স নিয়ে পড়াশুনো করবার পরে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে সে এম এ করেছে।
হুম হুম
এম এতে সে গোল্ড মেডেলিস্ট এবং পরবর্তীতে সেট এবং নেট পাস করেছে। পিএইচডির জন্য ইন্টারভিউ দিয়েছে, কিন্তু পিএইচডি করতে পারেনি।
হ্যাঁ,
রাজু সেই আক্ষেপ কিন্তু জানিয়েছে এবং এই বেকারত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য, বেকারত্বের জ্বালা ভুলবার জন্য।
পাড়া প্রতিবেশীরা কি বলছেন? সত্যি কি রাজু এরকম মেধাবী এবং সত্যি কি চাকরি পায়নি বলে আজকে এই শিক্ষিত বেকারের কাফে খুলেছেন? পাড়া প্রতিবেশীরা কি বলছেন, কতটা প্রশংসা করছেন?
একদমই অয়নদা, দেখো আমরা তার রাজুর ইলেভেন ক্লাস ইলেভেনের টিউশন মাস্টারের সঙ্গে কথা বলেছিলাম। সেই টিউশন মাস্টার জানিয়েছেন যে রাজু ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিল।
আচ্ছা,
রাজুর পক্ষে এই ধরনের কাজ তিনিও আশা করেন না। তিনি চেয়েছেন যে রাজু আরও বড় কিছু করবে, সেটাই আশা ছিল তাদের। রাজুর এখনও ইচ্ছা রয়েছে অধ্যাপক হওয়ার, কিন্তু যে
নিশ্চয়ই আমরা যেন, আমরাও চাই রাজু এই শিক্ষিত বেকারের কাফে চালাতে চালাতে একটা কিছু ভালো চাকরি পান, ভালো তার জায়গা হোক। আমরা শুভেচ্ছা জানাই তাকে। কি বলছেন রাজু দেখুন।
এখন আমি বর্তমানে বেকার হয়ে বসে আছি। তো যেহেতু সংসার চলছে না ঠিকঠাক করে, তো সেহেতু ভাবলাম যে শিক্ষিত হওয়ার পরে বেকার আছি, তাই হঠাৎ করে মাথায় চলে আসলো নামটা এভাবে রাখা যেতে পারে, শিক্ষিত বেকারের ক্যাফে। আমার কোয়ালিফিকেশান বলতে আমি গ্রাজুয়েশান পাস করেছি, তারপরে এম এ করেছি। এম এ পাস করার পরে বিএডও কমপ্লিট করেছি দু হাজার বাইশ সালে এবং দু হাজার কুড়ি সালে আমি নেট সেট, আমার জেআরএফ সব হয়ে যায় এবং ফেলোশিপ রয়েছে যেটা আমার এখন বর্তমানে পিএইচডির জন্য আমি ট্রাই করছি।
ওর স্বপ্ন ছিল কলেজে প্রফেসর, একদম বাস্তবে, এবং আমি ধরেই নিয়েছিলাম কলেজ প্রফেসর হবেই। ও কল্যাণ ইউনিভার্সিটির first class first, university topper, এবং ওই আমার একমাত্র ছাত্র যে প্রথম একবার নেট পরীক্ষাতে একবার নেট পাস, এবং কলেজ সার্ভিস প্রথম পরীক্ষা কলেজ সার্ভিস কমিশন পাস, তো ইন্টারভিউ দিয়ে বসে আছে। খারাপ লাগাটাই বেশি আমার শিক্ষকের দৃষ্টিকোণ থেকে। হ্যাঁ, ওর আরো অনেক ভালো জায়গায় মানে আশা করেছিলাম।